আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমি হাফেজ নাইমুল ইসলাম। আমি দীর্ঘদিন একটি হাফেজি মাদ্রাসায় খেদমত করার চেষ্টা করি। অনেক ছাত্র আলহামদুলিল্লাহ হাফেজ হয়েছে। আমি অনেক আগে হেফজ শেষ করি। বিভিন্ন জায়গায় আপনাদের দোয়ায় কম্পিটিশনে উত্তীর্ণ হই এবং হুফাজুল কোরআনেও আমি ভালো অংশগ্রহণ করে ভালো অর্জন করতে পেরেছি। এই সময় আমার পায়ের দুটোটা বাটি নষ্ট হয়ে যায়। আমরা আমাদের থেকে যতটা পরিমাণ চেষ্টা করে আমরা চেষ্টা করতেছিলাম। এক পর্যায়ে যখন আর পারি নাই তখন আপনাদের সামনে এসেছি যে আপনারা আমার পাশে দাঁড়ান। ইনশাল্লাহ আপনাদের সকলের প্রচেষ্টা এবং আপনাদের সহযোগিতায় এবং দোয়ায় আমি আশা করি আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করবেন। এবং যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন সকলের কাছে আকুল আবেদন, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং এই পোস্টটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে কোনো দানশীল ব্যক্তির চোখে পড়ে এবং আমার পাশে দাঁড়াতে পারে। ইনশাল্লাহ আমি যতদিন আল্লাহ তাআলা আমাকে সুস্থতা হায়াত দান করে আমাকে বাঁচিয়ে রাখবে, সকলের জন্য দোয়া থাকবে এবং সকলে আমার জন্য দোয়া থাকবে, দোয়া করবেন। ইনশাল্লাহ আমি জীবনে ভালো কিছু করার চেষ্টা করব।
আমি একটু দেখাই, ভাই এই পর্যন্ত অনেক ট্রিটমেন্ট করছে, তার মেডিকেল রিপোর্টগুলো আমি দেখাই। দেখেন এই ব্যাগটা ভরাই তার রিপোর্ট। দেখেন আমি একটু দেখাই, দেখেন এখানে এখানে কতগুলো রিপোর্ট। একটা মানুষের একটা প্রবলেম হইলে একটা বার যদি ডাক্তারের কাছে যায় এরকম একটা রিপোর্ট দিবে। তিনি কতবার গেছে দেখেন, তিনি কতবার গেছে, তার রিপোর্টের আকাল নাই। এই এই দেখেন, এই তার বাটির যে সমস্যা হয়েছে কোথায়, এই যে এইদিকে, এই যে এই দিকটা আর হচ্ছে এই যে দিকটা, হ্যাঁ, তো এই দুইটা বাটিতে সমস্যা। আপনারা যতটুকু পারেন আপনাদের সাহায্যে তিনি হয়তো ভালো হইতে পারে। আবার এমন হইতে পারে যে সাহায্য না পাইলে বা ট্রিটমেন্ট না করাইলে তার যেই প্রবলেম এটা আস্তে আস্তে গাঢ় হবে, ব্যাপক আকার ধারণ করবে, ঘরে পড়ে যাবে। হয়তো এই বয়সে তিনি মৃত্যুর কাছে হার মানবে। দেখেন তার সামনে মৃত্যুর কথা বলতেছি, তার খারাপ লাগতে পারে, কিন্তু এটা বাস্তবতা, এরা মেনে নিতে হবে। আজকে তিনি ট্রিটমেন্ট করাইতে পারতেছে না টাকার জন্য। একটা মানুষ টাকার জন্য মারা যাবে? বাংলাদেশে অসংখ্য মানুষ আছে লক্ষ কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক। ওই একটা ব্যক্তি যদি এই মানুষটার পাশে দাঁড়ায় তাইলে এই মানুষটা ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা জানে ভালো হবে কিনা, তবে ট্রিটমেন্ট করাইতে পারবে। তবে ট্রিটমেন্ট করাইলে ভালো হইতেও পারে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা যতটুকু পারেন দেন, আর এমন এমন মানুষের কাছে পৌঁছে দেন ভিডিওটা যে তার কিছু টাকা দিয়ে সাহায্য করবে। অনেকের আছে না মন মানসিকতা ভালো, কিন্তু ভিডিওটা পায় নাই, বিদায় দেয় নাই। এই জন্য আপনারা এমন এমন মানুষের কাছে ভিডিওটা পাঠান, সে টাকা পয়সা তারা দিয়ে সাহায্য করতে পারে।